না জানে না তো
দেখছেন আপনারা কোন?
আমরা তো জানি না, ইউটিউবে যায় দেখি উনি ভাইরাল, উনি একা।
আরে ভাই দাওয়াত না দিলে আমার বাসায় কাঠটা দিয়ে লোক।
আরে ভাই আপনি তো দশ জন পনেরো জন মানুষের খাওয়ান একবারে খেয়ে আলাই দেন, আপনার দাওয়াতটা দিছে কারা?
এটা কত হইলো ভাই?
এটা কত হইলো না মানে
পরশু দিন বাসায় যায় দাওয়াত দিয়ে এলো, কাঠ দিয়ে এলো।
হ্যাঁ আপনি দশ জন মানুষের খাওয়ান একলাই খেয়ে ফেলাই দেন।
তোর ভাই ভেজাল করেন না।
না ভাই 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 আপনারা আপনার না ভাই, না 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 আপনি দাওয়াত দিছে কারা?
তখন কি ভিতরে ঢুকতে
হ্যারে হ্যারে ডাকেন আপনি।
এই লোক তো ভিতরে, ভিতরে তো যাইতে দিবেন আমার।
ভিতরে না ভিতরে যাইতে দিব না। আপনি
তো শর্ট ফেলা লাগবেন, দশ জনের খাবার একা খেয়ে লাগবেন। আপনি তো ইউটিউবে দেখছি,
ইউটিউবে তো এক দুইশো ডিম খান, হ্যাঁ তারপরে দশ কেজি গরু গোস্ত খেয়ে লাই দেন।
দুইশো ডিম খান আপনি।
এই লেখার
ভাই আমার বিয়া বাড়ি বিয়া বাড়ির মধ্যে ভাই আপনি গ্যাঞ্জাম করেন না ভাই, আপনার হাত পায়ে ধরি ভাই, আপনি এন থেকে তেমন চলে যান ভাই।
এটা কথা ভাই, পরশু দিন দাওয়াত দিয়ে এলেন খাওয়ার লাগা, আজকে না আমার এই ঢুকতে দিতেছেন, এটা হইলো?
করেন না ভাই, বুঝেন আপনি তো দুইশো ডিম খেয়ে ফেলাই দেন ভাই, এখানে ভাই বিয়া বাড়ি অনুষ্ঠান
দশ পনেরো জনের খাবার একা খেয়ে এলাম, আপনি তো শর্ট ফেলাই দিবেন আমার।
এটা কথা কইলেন ভাই, পরশু দিন বাসায় যে আপনি দাওয়াত দিয়ে আইছেন, এখন কোন আমার ভিতরে ঢুকতে দিবেন না, আবার কইতেছেন দশ জনের খান বলে আমি একলা খাই।
দশ জন আর বিশ জনের খাবার তো একাই খান আপনি,
তাইলে কি ঢুকতে দিবেন না?
ভাই আপনি গেটের সামনে যান তো, আপনি গেটের সামনে যান। আপনি
এটা কি ঠিক হইলো ভাই? পরশু দিন দেখেন, এই যে আপনারা দেখেন ভাই, পরশু দিন আমার বাসায় যে দাওয়াত দিয়েছে, এখন আমারে ঢুকতে দেন
না। আপনি দশ জনের খানা খান, আপনি একটু দাওয়াত দেবো
তখন কি এখন কি ঢুকতে
ইট দিয়া ইট দিয়া ধাক্কা দিয়া হয়? হ্যাঁ
কোন কাকা আমার পরশু দিন দাওয়াত দিয়েছে, কই আমগো বাড়ি দাওয়াত দুপুরে খাইতে যাবি, আমার কার্ড দিয়েছে, অনাইছে আমার এই দুইজন আমার এখন ঘরে ঢুকতে দিতেছে।
আরে হ্যাঁ ঢুকবার দিমু, হে
আপনি দশ জনের খানা খান, আপনি দশ জনের খানা খান, আপনি দাওয়াত দিছি কেটা?
ওই ইসলামরে ডাক দেন, ডাক দেন।
তিরিশ প্লেট খাবার খায়,
পরশু দিন বাসায় যায় কার্ড দিয়েছে।
দাওয়াত দেওয়ার সময় হিসাব ছিল না, যে বেশি খায় দিয়ে এমন এরা দেব না দাওয়াত।
না জানে না তো।
দেখছেন আপনারা কোন?
আমরা তো জানি না, ইউটিউবে যায় দেখি উনি ভাইরাল, উনি একাই বিশ জনের খাবার খেয়ে আলায়।
কোন এইটা হইলো কোন? দাওয়াত দিয়া যদি অপমান করে,
আমরা তো এখানে
আমরা আম খায়া ফেলাই দেয় দশ কেজি।
ভাই
দশ কেজি
ঠিক আছে।
এখানে মান সম্মান থাকতে আপনি এই জায়গা থেকে কাছে পড়েন, না আপনি ঢুকতে
তখন কি ঢুকতে দিবেন না?
আর ইট আনছে মারানোর লাগে মনে হয়।
আমরা আমার মেহমান
ইট আনছে মারতে
ইট আনছে মারানোর লাগে
আমি জানি না, ইট যখন আপনি এটা কায়দা মারা হিসেবে মারবো, আপনি আগে যেতে পারেন। আপনি দশ জনের খানা খান, আমার বরযাত্রী খাইবো, আমার ঘনিষ্ঠ মেহমান যারা, এরা খাওয়ার পরে আমি চিন্তা ভাবনা করি যেগুলো বাসি টাসি পড়ে থাকে এগুলা
তাহলে দিবেন না?
না, অসম্ভব।
কাকা এই যে কতক্ষণ তো আপনি একটু
এটা কথা হইলো, দাওয়াত দেওয়া এরকম অপমানি করা যায়? হ্যাঁ
আপনারা একজনে যায়।
এই লোকটা ঢুকতে না পারে।
ঢুকে যাওয়া ছিল, ঢুকে যাওয়া ছিল।
বেশি মানুষ তখন হয় তখন ঢুকতে নামে, তখন একলা একলা ঢোন যাইবো।
এই লেগে আটকাইবো দাওয়াত দিয়ে গেটে। কোন
তাহলে মনে বকশিস দেওয়া নাই।
দোকান ওই বেশি খাই, এই লেগে মনে ছিল না দাওয়াত দেওয়ার সময়।
বাইরে জানে না আপনি দুইশো ডিম খান, বিশ কেজি আম খান, এই দশ কেজি গরুর গোস খান, আপনি চল্লিশটা রোস্ট খেয়ে লাই দেন ভাই।
দশ কেজি গরুর গোস্ত
দুই লিটার দুইটা বোতল হট করে ঢাইলা দেন মুখের ভিতরে।
আমরা দেখবো কি খায় উনি।
হ্যাঁ
ঢুকো কোনি দেখবো কি খায়।
তাহলে হ্যাঁ নিয়ে যাবেন কোন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
না না না, দাওয়াত দিছেন আপনার কথা মতো, আপনি আপনি দাওয়াত যখন দিছেন হ্যাঁ এই ভাই এবারে গার্জিয়ান দাওয়াত দিছে
আমি আছি বাড়ির পক্ষে।
কি খায়।
যাইছা দা আজকে এই বাড়িওয়ালা কইতাছে বলে আপনি কি খাইবেন, ঠিক আছে?
আচ্ছা, সুযোগ সুযোগ করে দিলাম।
বুঝছেন কিন্তু না আপনি বুঝছেন কিন্তু লাস্টে শর্ট করলে কিন্তু আমার দরকার
যে দাওয়াত দিছে আপনি, এই যে দাওয়াত দিছে যে বাড়িওয়ালা, যে বাড়িওয়ালা হে আপনার যাইতে কইতাছে, আপনি যে দাওয়াত
বাড়িওয়ালা যাইতে কইছে ঠিক আছে, কিন্তু খাওয়ার সময় আপনারা দুজন কিন্তু চিল্লাইতে পারবেন না আমার লগে।
না মহাজন বুঝবো, ঠিক আছে? হে চিনে না, হেরে বললাম বুঝাইয়া, হে যাই না হইনা আপনারে ঢুকাই মানে আপনার দাওয়াত দিছে, ঠিক আছে, হে জানে,
ঠিক আছে তো বুঝছেন কিন্তু কাকা, আপনারা কিন্তু সাক্ষী সবাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি সাক্ষী।
হেই গেট তো আবার দূরানি না যায়।
এই কি টিস্যু আপনার না এই কি টিস্যু আড়াইছে আপনি? হ্যাঁ আরে আমার সব খাই সব খাই হালাইছে সব। এ চার দশ দশ জনের খাওয়ান এক লাখ খাই হালাইছে। হ্যাঁ তিরিশটা খাইছে রোস্ট,
গরুর মাংস পাঁচ কেজি মারছে, গরুর মাংস পাঁচ কেজি মারছে।
গরু
ওরে ধরে বাতন নাকি তাকে তা
গেল ওই অনেকে দাঁড়ায় রইছে এই জায়গা। হ্যাঁ
কই গেল ভাই? ধান পাঁচতলা গেছে নাকি?
হ্যাঁ
পাঁচতলা গেছে মনে হয়।